বড় বড় ডক্টররাও কিন্তু রিকমেন্ড করে যে এই জুতোগুলো পরার জন্য। এগুলোর নাম হচ্ছে ডক্টর শু। আমরা সবাই চিনি ডক্টর শু কত অনেক বেশি আরামদায়ক। তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন ডক্টর শু। মানে এত কোয়ালিটিফুল জুতোগুলো একদম লাইট ওয়েটের মধ্যে, কালার অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। কত করে প্রাইস থাকবে?
এটা প্রাইস ছিল 3200, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি 2000 টাকা।
আচ্ছা, অনলি 2000 টাকার মধ্যে পাবেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে।
2000 টাকা, 2000 টাকা।
আর যারা হোলসেল নেবেন তারা ডিটেলসে কথা বলে নেবেন।
সাইজ অ্যাভেলেবেল আছে, সামনে শীত পড়তেছে, অলরেডি শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, 2000 টাকা করে।
2000 টাকা।
যাদের পায়ে ব্যথা, তারপর হচ্ছে যারা একটু শক্ত জুতো পরতে পছন্দ করেন না, তারা কিন্তু এই জুতোগুলো নিতে পারেন।
এটা হিল 2000 টাকা,
এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল।
এটা অলরেডি শেষ হয়ে যাচ্ছে। 2000 টাকা,
2000 টাকা প্রাইস থাকবে।
2000 টাকা,
2000 টাকা। ওকে
2000 টাকা,
ওকে,
1500 টাকা, অনলি 1500 টাকা,
1500 টাকা। আচ্ছা, সিম্পলের মধ্যে নিতে চাইলে একটু দামটা কম পড়বে।
1500 টাকা।
1500 টাকা প্রাইস থাকবে।
তিনটা কালার,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। হাফ শুর মধ্যে নিতে চাইলে হাফ শু অ্যাভেলেবেল আছে।
1700 টাকা,
1700 টাকা। ডিজাইনগুলো খেয়াল করবেন।
1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা, 1700 টাকা প্রাইস থাকবে। ওকে, ওয়াও, ডিজাইন অনেক বেশ সুন্দর সুন্দর ডিজাইন আছে।
1700 টাকা,
1700 টাকা প্রাইস থাকবে। যেটা পছন্দ হবে চটজলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।
1700 টাকা।
1700 টাকা। আচ্ছা,
অনেক সব এই 1700 টাকা, তিন কাজে 1700 টাকা।
ওকে, 1700 টাকা। আচ্ছা,
একটি হিলের ভিতরে আছে হাফ শু, সাইজ হলো 2000, 2000।
2000 টাকা করে থাকবে। 2000 টাকা, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
যারা তাড়াতাড়ি আসবেন তারাই পাবেন, উইন্টারের জন্য সব শেষ হয়ে যাচ্ছে। 2000 টাকা, 2000, 2000,
আচ্ছা, 2000 টাকা। মানে এই কোয়ালিটিফুল জুতোগুলো এত কম প্রাইসের মধ্যে অন্য কোথাও পাবেন না।
2000। খুবই সফট কিন্তু, অনেক আরামদায়ক ডক্টর শু, অরিজিনাল বাইরেরটা।
ওকে, 2000 টাকা করে থাকবে।
2000, 2000।
আচ্ছা,
প্রত্যেকটা কালার হবে তিনটা করে, প্রাইস একদম রিজনেবল, 2000, 2000, সফট, 2000।
তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। ওকে, 2000 টাকা করে। আচ্ছা,
ডক্টর শু আছে স্লিপারের মধ্যে, হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1700,
মানে হাফ শুর মধ্যে। ওকে, কত এটা? 1700 টাকা। আচ্ছা, কালারগুলো দেখেন কতটা নাইস কালেকশন।
1700, 1700।
1700 টাকা।
স্লিপার, এটা হলো ফ্ল্যাটটা, 1700, একদম কমফোর্টেবল, সফট, 1700, 1700, 1700, 1700, 1700।
ওকে ওকে ওকে, যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিতে হবে কিন্তু, কারণ শীতের মধ্যে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে। 1700। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। সরাসরি শপে চলে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 5-এ 3-4 নাম্বার শপ। ইস্টার্ন মল্লিকাতে আসলে ফেমাস কালেকশন বলে যে কেউ দেখিয়ে দিবে।